কাল থেকে আবারও একটা নতুন ট্রেডিং সেশন শুরু হচ্ছে। তো গত সপ্তাহে মার্কেটে একটা বড় ধরনের পুলব্যাক দেখলাম। এই পুলব্যাক দেখার পর অনেকেই মেসেজ করেছেন মার্কেট কি তাহলে আবার ঠিক হয়ে গেল? তো লাস্ট সপ্তাহের ভিডিওতেই বলেছিলাম ছোটোখাটো একটা রিভার্সাল দেখতে পারি, কারণ শর্ট কভারিং র্যালি আসতে পারে। অ্যাকচুয়ালি সেটাই হয়েছে। যারা পঁচিশ হাজার ছাব্বিশ হাজারের লেভেল থেকে মার্কেটকে শর্ট করে আসছে তারা পজিশন কভার আপ করেছে এবং নিফটির উইকলি এক্সপায়ারিও আসছে, তাই ট্রেডাররা তাদের প্রফিট বুক করে শর্ট পজিশানগুলোকে স্কোয়ার আপ করেছে, যার জন্য মার্কেটে একটা পুলব্যাক এসেছে। এবং এর সঙ্গে আরও একটা কারণ হলো শুক্রবার দিন মহারাষ্ট্র ইলেকশনের এক্সিট পোল এসেছিল, যেটা ইন্ডিকেট করেছিল বিজেপি আবারও ক্ষমতায় আসবে। অ্যাকচুয়ালি সেটাই হয়েছে, যেটা আমরা শনিবার জানতে পারলাম। তো মার্কেট এতটা রিকভারি করেছে বলে খুশি হওয়ার কিছু নেই, কারণ মার্কেট এইভাবেই চলে। মার্কেট যখন ওপর দিকে চলে তখন ছোটোখাটো কারেকশান হেলদি হয় মার্কেটকে আরও ওপরে নিয়ে যাওয়ার জন্য। ঠিক সেই রকমই মার্কেট যখন নিচের দিকে চলতে থাকে, একেবারে তো আর নিচে নামবে না, মাঝে সাঝে পুল ব্যাক করে লোয়ার লো বানাতে বানাতে নিচে আসবে। তো সামনের সপ্তাহে যদি কথা বলি, নিফটিতে অনেকগুলো হার্ডেল আছে ওপর দিকে। তো শুক্রবার দিন যে লেভেলে ক্লোজ দিয়েছে সেটাও একটা রেসিস্ট্যান্স জোন। তো ইলেকশন রেজাল্টের যদি কোনো পজিটিভ রিয়াকশান আসে তাহলে নিফটিকে চব্বিশ হাজার পাঁচশোর লেভেলের ওপরে সাস্টেন করতে হবে, তবেই আমরা আবার সুইং ট্রেড বা পজিশনাল ট্রেড শুরু করতে পারি। আসল কথা, মার্কেট যদি আবার চব্বিশ হাজার পাঁচশো লেভেলের ওপরে চলা শুরু করে তাহলেই মোটামুটি আমরা ধরে নিতে পারি মার্কেট ওখান থেকে আবারও একটা নতুন হাইয়ের দিকে যেতে পারে। তাই চব্বিশ হাজার পাঁচশো লেভেলটা খুবই ইম্পর্টেন্ট। যতক্ষণ না এটা টপকাচ্ছে, যতক্ষণ এর নিচে আছে ততক্ষণ আমরা বিয়ারিশ সেন্টিমেন্ট নিয়েই চলবো। মার্কেটকে চব্বিশ হাজার পাঁচশোর ওপরে নিয়ে যেতে গেলে ছশো পয়েন্টের একটা র্যালি দরকার। তো সেই রকম কোনো বড় কারণ দেখছি না। হতে পারে মার্কেট এখান থেকে কিছুটা উপরে গেল, তারপর আবারও সেল অন রাইজ শুরু হলো। তো দেখা যাক সামনের দিনে কি হয়। তো এই মার্কেটের সিচুয়েশানেও একটা সেক্টর অনেকটাই স্ট্রেংথ দেখাচ্ছে, সেটা হলো নিফটি IT index. তো এর মধ্যে দুটো STOCK আপনারা ওয়াচ লিস্টে রাখতে পারেন, যে দুটো আমার খুবই ভালো লাগছে। First stock Infosys limited. তো এখানে ডেলি চার্ট ওপেন করা আছে। স্টকটা একটা inverted head and shoulder pattern বানিয়েছে, তা বলে এক্ষুনি এন্ট্রি নয়। প্রাইস যদি নাইনটিন ফিফটি সিক্স এই লেভেলের ওপরে ওয়ান ডে ক্যান্ডেল ক্লোজ দেয় তখন এন্ট্রি নিতে পারেন। কিন্তু এখানে মনে রাখবেন ওয়ান ডে ক্যান্ডেল বললাম, ওয়ান ডে ক্যান্ডেল যদি নাইনটিন ফিফটি সিক্স এই লেভেলের ওপরে ক্লোজ দেয় তখনই কিন্তু এটা কনসিডার করব, তার আগে নয়। উইথ স্টপ লস রাইট শোল্ডারের নিচে, যেটা প্রায় সাড়ে আট পার্সেন্ট মতো আসছে সেভেন্টিন নাইনটির লেভেলে। তো প্রাইস বাড়ার সঙ্গে সঙ্গে এসএলটাও ট্রেল করে চলবেন, কারণ যে কোনো খারাপ নিউজের জন্য মার্কেট একটা বড় সেল অফ দেখতে পারি, তাই আমাদের ক্যাপিটাল সেভ করে চলতে হবে। Second stock Tech Mahindra limited. তো এখানে ডেলি চার্ট ওপেন করা আছে। স্টকটা জুন মাস থেকেই একটা আপ ট্রেন্ডে চলছে, হায়ার হাই বানিয়ে ওপরে যাচ্ছে এবং ইএমএ এর স্লোপগুলো ওপর দিকে আছে, তো এখানে ক্লিয়ার আপট্রেন্ড দেখা যাচ্ছে। তো স্টকটা একদম ব্রেকআউট লেভেলে ট্রেড করছে। নেক্সট দিনগুলোতে প্রাইস যদি সেভেন্টিন ফিফটি এই লেভেলের ওপরে ওয়ান আওয়ারে ক্যান্ডেল ক্লোজ দেয় তাহলে এন্ট্রি নেওয়া যেতে পারে, এবং যারা রিস্কি প্লেয়ার বা রিস্ক নিতে পছন্দ করেন তারা সিএমপিতেও কনসিডার করতে পারেন with S L last swing low fifteen ninety three লেভেলে, যেটা প্রায় নাইন পার্সেন্টের মতো। আর প্রাইস বাড়ার সঙ্গে সঙ্গে এসএলটা ট্রেল করতে পারেন as per fifty E M A closing basis. তো এই দুটো STOCK ওয়াচ লিস্টে রাখতে পারেন। তো ভিডিওটা আমি এখানেই এন্ড আপ করছি, কারণ শরীরটা ভালো নেই, গলার ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আজকের মতো বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।